তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেট রয়েছেন এবং আপনারা যারা রেজাল্ট প্রকাশ রিলেটেড আপডেট জানার পাশাপাশি বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের বর্তমান সিচুয়েশনটা জানতে চাইছেন বা বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ রিলেটেড আপডেট জানার জন্য অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে চব্বিশ তারিখের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আপনারা অনেকেই জানেন যে বাইশ টেট পাস চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের ডাকে আবারও আজকে চব্বিশ তারিখ কলকাতার রাজপথ কাঁপানোর জন্য কিন্তু জেলা জেলা থেকে চাকরি প্রার্থীদেরকে ইনভাইট করা হয়েছে বা আহ্বান জানানো হয়েছে। চাকরি প্রার্থীদেরকে নিয়ে মহা আন্দোলনের পথে নামতে চলেছে আবারও কিন্তু বাইশ টেট পাস ঐক্যমঞ্চ। তো এই খবরটা অলরেডি জানেন সকলেই, তো সেই কারণে কিন্তু অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছেন বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের বর্তমান সিচুয়েশনটা জানার জন্য। তো আজকে বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের বর্তমান পদক্ষেপটা সম্পর্কিত কিছু আপডেট আপনাদের সাথে শেয়ার করব। অনেক চাকরি প্রার্থী গতকালকে থেকেই আমাদেরকে অনেক ধরনের প্রশ্ন করেছেন, তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে কিছু আপডেট প্রদান করব। আপনারা সকলেই জানেন যে গত বাইশ তারিখ রাতে কলকাতায় ব্যাপক পরিমাণে দুর্যোগ হয়েছে বা ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হয়েছে, যার প্রভাবে কিন্তু কলকাতার রাজপথ অনেকটাই জলমগ্ন হয়েছে বা ব্যাপক পরিমাণে বৃষ্টির কারণে রাস্তা সম্পূর্ণ জলমগ্ন হয়েছে বলা চলে। তো এই কারণে অনেকেই জানতে চাইছেন যে আদৌ আজকে আন্দোলন হচ্ছে কিনা বা আন্দোলন যদি সংগঠিত হয় তার পরিপ্রেক্ষিতে বাইশ টেট পাস ঐক্যমঞ্চের সদস্যদের কি বক্তব্য সেটা জানতে চাইছেন। তো সেই নিয়ে ডিটেলস আলোচনা রয়েছে ভিডিওর মধ্যে, ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণটা বুঝে নেওয়ার চেষ্টা করুন। অবশ্যই আশা করি যাবতীয় কনফিউশন সব দূর হয়ে যাবে আপনাদের। হ্যাঁ, ইতিমধ্যে আপনারা জানেন আমাদের চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেকটা চাকরি প্রার্থীদেরকে জানিয়ে দেওয়া হয়েছিল আগে থেকেই যে চব্বিশ তারিখে আবারও কিন্তু কলকাতার রাজপথে মহা আন্দোলনের ডাক দিয়েছে আমাদের বাইশ টেট পাস চাকরিপ্রার্থী মঞ্চ। সেই বাইশ টেট পাস চাকরিপ্রার্থী মঞ্চের আহ্বানে কিন্তু অলরেডি প্রত্যেকটা জেলা থেকে চাকরিপ্রার্থী একত্রিত হয়ে ছুটে আসছে কলকাতার রাজপথে আন্দোলনে নামবে বলে। অলরেডি সেই খবর কিন্তু আপনাদেরকে দিয়েছিলাম। তো আজকে সেই অতীব গুরুত্বপূর্ণ দিন চব্বিশ তারিখ। আপনারা জানেন গত বাইশ তারিখ সান্ধ্যকালীন সময় বা রাত্রিকালীন সময় আমাদের কিন্তু কলকাতায় এক ভয়াবহ দুর্যোগ কিন্তু ঘটেছে, যার জেরে কলকাতার রাজপথ এখন পুরোটাই জলমগ্ন। আপনারা সকলেই জানেন যে ব্যাপক পরিমাণে বৃষ্টি হয়েছে, টানা পাঁচ ঘন্টায় ব্যাপক পরিমাণে বৃষ্টির কারণে জলমগ্ন হয়েছে প্রত্যেকটা এলাকা, প্রত্যেকটা অঞ্চল। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের কিন্তু শহর কলকাতা মোটামুটি জলের তলায়, এরকমটাই বলা চলে। বেশ কিছু এলাকায় বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে অনেক কিন্তু স্থানীয় বাসিন্দা মারা গেছেন। তার পাশাপাশি অবশ্যই কিন্তু আমরা জানি যে বেশ কিছু রাস্তা এখন পুরোটাই বন্ধ, জল এখনও পুরোটা নামেনি। তো সেই কারণে কিন্তু রাস্তায় বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে অনেকটাই কিন্তু বেগতিক পরিস্থিতি তৈরি হয়েছে। এর মধ্যে দিয়েও কিন্তু বাইশ টেট পাস চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের ডাকে কলকাতার রাজপথে নামতে চলেছে বাইশ টেটের প্রত্যেকটা টেট পাস চাকরিপ্রার্থী। তো আপনারা অনেকেই কিন্তু এখনও পর্যন্ত হয়তো বিষয়টা সম্পর্কে সেরকমভাবে অবগত নন যে আজকে সত্যিই আন্দোলন হচ্ছে কিনা। তো দেখুন, আপনাদেরকে বলে রাখি, প্রত্যেকটা চাকরি প্রার্থী তো আন্দোলনে অংশগ্রহণ করতে পারেন না। তো সেক্ষেত্রে যারা তো আন্দোলনে অংশগ্রহণ করছেন বা যারা আন্দোলনে অংশগ্রহণ করবেন বলে অলরেডি বেরিয়ে পড়েছেন, তারা তো জানেনই যে পরিস্থিতি ঠিক কী। এবং অবশ্যই গতকালই আমরা দেখলাম বাইশ টেট পাস ঐক্যমঞ্চের সদস্যদের পক্ষ থেকে তাদের ভেরিফাইড গ্রুপগুলির মাধ্যমে পরিষ্কার জানিয়ে দেওয়া হলো যে অবশ্যই আজকে চব্বিশ তারিখের ডেটে কিন্তু মহা আন্দোলন বা এই শান্তিপূর্ণ মিছিল হচ্ছে।
কলকাতায় যে মহা দুর্যোগ যেটা হয়েছে, তো সেই দুর্যোগের কারণে কিন্তু আন্দোলন পেছোচ্ছে না, আন্দোলনের ডেট পরিবর্তন করা হচ্ছে না। যেহেতু বিভিন্ন জেলা থেকে চাকরি প্রার্থীরা অলরেডি বেরিয়ে পড়েছে আগে থেকেই, তো সেক্ষেত্রে কিন্তু তারা যেহেতু হেনস্থার শিকার হবেন, তো সেই কারণে তাদেরকে নিয়ে নতুন করে ডেট সিলেক্ট করা হচ্ছে না। পূর্ব নির্ধারিত এই চব্বিশ তারিখের ডেটটাই এখনও পর্যন্ত সিলেক্টেড রয়েছে। তো আজকে আন্দোলন হচ্ছে, এটাই আপনাদেরকে জানাতে চাইছি। অনেকেই আমাদেরকে গতকালকের বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছেন যে কলকাতার রাজপথ সম্পূর্ণ জলে ঢাকা, তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে সত্যিই কি আন্দোলন হওয়ার মতো কোনো পরিস্থিতি আছে, সত্যিই কি আন্দোলন হবে, কলকাতার রাজপথে কি চব্বিশ তারিখ আন্দোলন অনুষ্ঠিত হবে, এই নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। তো তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে জানাতে চাইছি যে হ্যাঁ, কলকাতার রাজপথে আন্দোলন হবে। আজকে চব্বিশ তারিখ আন্দোলনের ডেট পূর্ব নির্ধারিত ছিল, সেই নির্ধারিত ডেটেই আন্দোলন হচ্ছে। তো এবার আন্দোলনটা কতটা সফল হবে বা এই আন্দোলনের প্রভাব ঠিক কতদূর পড়বে বা কতজন চাকরি প্রার্থী আন্দোলনে অংশগ্রহণ করবে সেটা আগে থেকে বলা সম্ভব নয়। আন্দোলনটা সংগঠিত হলে তারপরে এই বিষয় নিয়ে আরও বিস্তারিত আপডেট আপনাদেরকে জানাতে পারবো। তবে অলরেডি গতকালকে অনেকেই আমাদেরকে বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে একটা বিষয় নিয়ে প্রশ্ন করেছেন যে আদৌ আন্দোলন হবে কিনা, এই নিয়ে কিন্তু প্রশ্ন ছিল। তার পরিপ্রেক্ষিতে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আশা করি আপনারা বিশেষ ভিডিওটির মাধ্যমে যাবতীয় ডিটেলসগুলো বুঝে নিতে পারলেন। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের তেইশ স্টেট ক্যান্ডিডেটদের জন্য রেজাল্ট প্রকাশ এবং আদার্স কিছু অফিসিয়াল আপডেটের সাথে।